সবাই কেমন আছেন? আজকে ২৫০০ এমন একটা এলাকাতে আসলাম যারা গরু পালন করে একদম প্রাকৃতিক উপায়ে। তাই কুরবানির জন্য এমন একটি গরু দেখতে আসলাম যারা খুব ক্ষেতে ঘাস লাগিয়ে এবং ক্ষেতের যেই খড়কুটা আছে তা তারা গরুকে খাওয়ায়। তারা ফিড বা অন্য কোনো কিছুই তারা খাওয়ায় না। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গরুর খাওয়ানোর জন্য খড়। আর এই যে বাড়ির পাশেই তারা গরুর জন্য ঘাস চাষ করে। এই যে দেখতে পাচ্ছেন, তারা ঘাস খাওয়ায় এবং হচ্ছে খেরের কুটা এটা পাড়া দিয়ে রাখছে, এগুলা তারা গরুকে খাওয়ায়। তারা প্রাকৃতিক উপায়ে গরুগুলা পালন করে থাকে। তাই আজকে আসলাম কুরবানির জন্য একটা গরু দেখার জন্য। তাই যাচ্ছি আমি। এই যে দেখুন, তাদের বাসার পাশাপাশি চলে আসছি। এই যে তারা গরুটা খুব সুন্দর করে পালতেছে এবং এই গরুটার খুব প্রাকৃতিক পরিবেশে পালন করে তারা চাচ্ছে। গরুটাকে দেখলাম, তারা ১২০০০০ টাকা এই গরুটার দাম চাচ্ছে। ১ লাখ টাকা নাকি কে বলে গিয়েছে এটার দাম। এবং গরুটাও খুবই ভালো, প্রাকৃতিক উপায়ে, তাই দেখতে আসলাম।